শুক্রবার দিনে এমন একটি সময় আছে যেই সময় একটি দোয়া পরে আল্লাহর কাছে যদি চান, আল্লাহ কোনোদিন খালি হাতে ফিরাইয়া দেয় না।
শুক্রবার দিনে এমন একটি সময় আছে যেই সময় একটি দোয়া করে আল্লাহর কাছে চান, আল্লাহ কোনোদিন খালি হাতে ফিরাইয়া দেয় না।
আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, এর প্রমাণ আমি নিজে পেয়েছি।
আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, এর প্রমাণ আমি নিজে পেয়েছি।
শুক্রবার আল্লাহ দোয়া কবুল করে এমন একটি সময় আছে যেই সময় এই ইসমে আজমটি পরে আল্লাহর কাছে যদি আপনি চাইতে পারেন, আল্লাহ কখনো আপনাকে খালি হাতে ফিরাবে না।
শুক্রবার আল্লাহ দোয়া কবুল করে এমন একটি সময় আছে যেই সময় এই আজম করে আল্লাহর কাছে যদি আপনি চাইতে পারেন, আল্লাহ কখনো আপনাকে খালি হাতে ফিরাবে না।
অবশ্যই আপনার দোয়া কবুল হবে, অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বুকে হাত রেখে বলতে পারে আল্লাহ দোয়া কবুল করবেন।
অবশ্যই আপনার দোয়া কবুল হবে, অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে হাত রেখে বলতে পারে আল্লাহ দোয়া কবুল করবেন।
শুক্রবার যখন ইমাম সাহেব খুতবা দেয়, আরবি খুতবা, দেখবেন দুই খুতবার মাঝখানে বসে যায়, তখন আপনি ইসমে আজমটি পর আল্লাহর কাছে দোয়া করবেন।
শুক্রবার যখন ইমাম আরবি খুতবা দেখবেন খুতবার মাঝখানে বসে যায়, তখন আপনি ইসমে আযম করে আল্লাহর কাছে দোয়া করবেন।
ইসমে আজমটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
ইসমে আযম হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এই ইসমে আজমটি পরে আল্লাহর কাছে দোয়া করবেন, যা মনের আশা আছে, যা চাওয়া আছে সব চাইবেন।
এই ইসমে আযম করে আল্লাহর কাছে দোয়া করবেন, যা মনের আশা আছে, যা চাওয়া আছে সব চাইবেন।
ওই সময়টারে বাবা দোয়া চাইলে আল্লাহ কোনোদিন খালি হাতে ফিরায় দেয় না।
সময়টারে বাবা দোয়া চাইলে আল্লাহ কোনোদিন খালি হাতে ফিরায়া দেয় না।
যত মানুষ দোয়া
যত।